ওরে ভাই, তার তো প্রচুর তার আছে রে ভাই, অনেক কালেকশন
বিশ কয়েল তার তিন হাজার টাকায় অফার চলতেছে। কয় লক্ষ কয়েল তার লাগবে নিমিষের মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
সব আছে।
আপনি নিজে এসে ম্যাচ দিয়ে গ্যাস লাইট দিয়ে চেক করে নেবেন আমার প্রোডাক্ট ফায়ার প্রুফ কিনা অরিজিনাল। আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, প্রত্যেকটা গ্যাং সুইচে বিশ বছরের গ্যারান্টি পাবেন।
ও সুন্দর সুন্দর গ্যাংসি
যদি কোনো সমস্যা হয় বাই চান্স নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। তারপর আপনি ডিব্বা লাইট পাবেন মাত্র সতেরো টাকা পিস, আপনি পাঁচ ওয়াট পাবেন মাত্র একচল্লিশ টাকা পিস। ক্যাপাসিটার যেটা আপনি চল্লিশ টাকা নিয়ে কিনবেন সেটা হচ্ছে আপনি পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে বাস্ট হয়ে গেলে আমি নতুন দিব। কেনা বিশ টাকা বিক্রি। এটা রেড কালার ব্লু কালার পাবেন ছয় টাকা একানব্বই পয়সা। তারপর হচ্ছে হলো আপনি এটা নয় টাকা আটান্ন পয়সা, আজীবন গ্যারান্টি মাত্র তেরো টাকা পিস। ভাই মাল্টিপ্লাগ একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আমি তৈরি করে থাকি।
মাল্টিপ্লাগ একশো চল্লিশটা আইটেম। আসসালামু আলাইকুম মীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মামুন ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ইচ্ছাস ব্যবসা করতে চাই,
ঈদ শেষ ব্যবসা করতে চান, আপনাদের জন্য কিন্তু আমি দুইটা অফার রাখছি আজকে।
দুইটা অফার কি?
একটা হচ্ছিল আপনি বারো হাজার টাকায় সম্পূর্ণ ইলেকট্রিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, শুধু বারো হাজার টাকায়।
শুধু বারো হাজার টাকায়? মানে ঘটনা কি, ঈদের সালামির টাকায় ব্যবসার সুযোগ?
ঈদের সালামির টাকায় ব্যবসা সুযোগ। যারা আবার বাচ্চা আছে, মানে বাচ্চা বলতে কি যে মনে করেন যে টাকাই নাই, যে কেউ দেওয়ার মতো টাকা নাই, তাদের জন্য আবার তিন হাজার টাকা ইলেকট্রিক ব্যবসা করার সুযোগ, তিন হাজার টাকার সুযোগ আছে ভাই।
হ্যাঁ, তিন হাজার টাকার সুযোগ আছে। ঘটনা কি একটু খুলে কোন।
খুইলা কমো বলতে এখানে হচ্ছে আপনার তার, এই বিশ কয়েল তারের দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
তার বিশ কয়েল তার
বিশ কয়েল এ দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা হলো এক হাজার, আর এই দশটা হলো দুই হাজার।
এক হাজার। আচ্ছা,
বিশ কয়েল তার তিন হাজার টাকায় অফার চলতেছে।
অফার চলতেছে বিশ কয়েল তার তিন হাজার টাকা।
জি ভাই, মাত্র তিন হাজার টাকা। এই অফারটা নিলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার বিকাশের মাধ্যমে বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের টাকা পাঠিয়ে দিবেন, আমরা এই প্রোডাক্টটা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিব।
তাহলে তো শুধু তার নিয়ে ব্যবসা করতে পারবো।
জি ভাই, এই তারটা আমার বিগত রেট ছিল, সাবেক রেট ছিল একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা,
এটা আমি আপনার ডিসকাউন্ট বাদ দিয়ে, মানে সম্পূর্ণ আপনি যাতে ব্যবসাটা করতে পারেন বেকার না থেকে, আমি চাই না যে আমার কোনো ভাইরা বেকার থাকুক, সেক্ষেত্রে আমি সর্বোচ্চ ডিসকাউন্টে এই প্রোডাক্টটা আমি একশো টাকা করছি, আর এটা দুইশো টাকা করছি।
হুম,
এটার দাম ছিল দুইশো পঁয়তাল্লিশ, দুইশো, আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ, একশো।
আচ্ছা
তো আপনি যদি চান যে আমার দামে আমার সাবেক রেটে বিক্রি করলেও কিন্তু আপনি বিশ কয়েল তারে পার ডে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন, এটা হলো সম্ভব।
পারবে।
কারণ আপনার দরকার নাই একশো দুইশো টাকা পার করলে লাভ করার।
আচ্ছা আচ্ছা,
আপনি এই দুইটা আইটেমে আপনি ব্যবসা করেন, অল্প টাকা নিয়ে শুরু করেন, তারপর হচ্ছে আপনি ব্যবসা ইনভেস্ট করেন।
বাহ,
আগে অল্প টাকায় শুরু করেন। অনেকে বলে এক লাখ দুই লাখ তিন লাখ টাকা লাগে, ভাই তিন হাজার টাকা দিয়ে শুরু করে দেখেন যে আপনি মার্জিন কেমন পান, তারপর আপনি ব্যবসাটা শুরু করেন।
চমৎকার আইডিয়া দিয়েছেন। আইডিয়াটা কিন্তু গুড একটা আইডিয়া। মাত্র তিন হাজার টাকার তার নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর যদি একটু বেশি হয় বারো হাজার টাকা দিয়ে সব ধরনের মাল নিয়ে।
বারো হাজার টাকা সব ধরনের মাল, এটা আমার কাছে লিস্ট আছে, এটা আপনার ধৈর্য ধরে ভিডিওটা পুরোপুরি দেখবেন।
হুম,
এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ লিস্টটা করা আছে, আমি আপনাদের ভিডিও দিয়ে দিব। আপনার স্ক্রিনশট চাইলে বা আমার দোকানে আসলে যে ভাই আপনি বারো হাজার টাকার প্যাকেজে কি কি আছে সেই ভিডিওটা পেজ এটা দেখান আমাকে লিস্টটা, এই লিস্ট অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে।
লিস্টটা দেন। চমৎকার,
ওগুলোর ভিতরে আপনি প্লাস সত্তরটা আইটেম পাবেন, সত্তরটা আইটেম পাবেন।
সত্তরটা আইটেম থাকবে। আচ্ছা, আপনার দোকানে কি কি আছে কিছু কিছু দেখাবেন ইনশাল্লাহ।
আমার দোকানে ভাই মানে ইলেকট্রিক ব্যবসা করার জন্য আপনার বা বাসা বাড়ি করার জন্য যাবতীয় সামগ্রী সবকিছু আছে। যেরকম এই তার বিশ কয়েল তার তিন হাজার টাকা। তারপর আমার কাছে ববিন পাবেন ফায়ার প্রুফ তিনশো পঞ্চাশ টাকা কয়েল, ববিন সহ তিনশো পঞ্চাশ টাকা।
পারপুর। আচ্ছা আচ্ছা,
আপনি আমি ফায়ার প্রুফ দেখালাম না, আপনি নিজে এসে ম্যাচ দিয়ে গ্যাস লাইট দিয়ে চেক করে নেবেন আমার প্রোডাক্ট ফায়ার প্রুফ কিনা অরিজিনাল, ঠিক আছে।
ওকে।
তার পাশাপাশি আমার কাছে সিঙ্গেল কোর, তারপর আপনার কাছে লতা তারের কিন্তু অভাব নাই, তারের বাই কারি যদি ব্যাক সাইড একটু দেখান, সিঙ্গেল তার এফটি তারের অভাব নাই,
ও লতা, ওরে ভাই তার তো প্রচুর তার আছে রে ভাই, অনেক কালেকশন তারের। আচ্ছা,
ঠিক আছে। তারপর আমার কাছে আপনি এফটি তারগুলো পাবেন মাত্র চারশো দশ টাকা থেকে শুরু। জি, ওই যে সাদা কালারের তারগুলা এফটি তার বলে, এটাকে ফ্ল্যাট তার বলে, চারশো দশ টাকা থেকে শুরু।
চারশো দশ টাকা। আচ্ছা
আমার কাছে যে কোনো সাইজ অ্যাভেলেবেল পাবেন, two core three core available পাবেন। তার পাশাপাশি আমার কাছে সিঙ্গেল তার ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম এর তার পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, যেটা আমি নিজস্ব তৈরি করে থাকি পিকে নামে।
আচ্ছা, সব পাওয়া যাবে। পিকে নামে,
জি, পিকে নামে হবে। আমার প্রত্যেকটা তার হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। যদি আমি দেখাই, আমার কিন্তু প্রত্যেকটা তার হচ্ছে আপনার এই যে পিকে নামে, এই যে পিকে নামে করা, পিকে নামে, এটা হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, আমি নিজে তৈরি করে থাকি, উৎপাদন করে থাকি, ঠিক আছে।
পিকে নামে। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি আমার কাছে তো তারের কারি, আপনি কয় লক্ষ কয়েল তার লাগবে নিমিষের মাধ্যমে ইনশাল্লাহ আমি আপনাকে দিয়ে দিতে পারবো।
তারের কারি সব আছে। আর ব্র্যান্ড বিআরবি ব্র্যান্ড।
ব্র্যান্ড তো ভাই এই যে বিআরবি, বিআরবি আছে, বিজলি আছে, এই যে বিজলি যদি একটু রেখে দেখেন বিজলি, এগুলো আপনার সর্বোচ্চ ডিসকাউন্টে আপনি আমার থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, বিজলি আছে। হ্যাঁ,
তারপর যারা বাসা বাড়ি করতে চান, আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, আপনারা চাইলে এগুলা নিতে পারেন।
ও সুন্দর সুন্দর গ্যাংসিস আছে দেখেন,
আমার কাছে এগুলা চল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, বিশ বছরের গ্যারান্টি।
ডিসকাউন্ট থাকবে বিশ বছর
তার পাশাপাশি কিন্তু আরো অনেক গ্যাং সুইচ আছে। তারপর যে আমাদের যে আরো লেটেস্ট আরো লেটেস্ট আছে, এটার জন্য কিন্তু আমরা দেখেন আমাদের এটা তৈরি করে ফেলছি। আপনারা বিগত কয়েকদিনের ভিতরে দোকানে আসলেই এটা ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে।
রেডি করতে
এটার ভিতরে আরো আপডেট আপডেটগুলো পেয়ে যাবেন।
আপডেট পাওয়া যাবে।
এ দেখেন আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, ঠিক আছে, ফাহিম ইলেকট্রিক।
হ্যাঁ,
এটার ভিতরে আপনি কোয়ালিটি গ্যাং সুইচগুলো পাবেন, প্রত্যেকটা গ্যাং সুইচে বিশ বছরের গ্যারান্টি পাবেন। যদি কোনো সমস্যা হয় বাই চান্স নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন চেঞ্জ করে, মানে রিপ্লেসমেন্ট করবেন নতুন, মানে ভাই ঠিক করে দিচ্ছি, এরকম কোনো ওয়ে ফাহিম ইলেকট্রিকে নাই।
নতুন।
আর মীর ভাই তো এই কাজ করেই না, নতুন মাল দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এতটুকু আমরা অবশ্যই আপনাদের ওয়াদা করছি। আর বড় চর বিষয় হচ্ছে সবচেয়ে বড় যে আপনি যে প্রোডাক্টটা বাসা বাড়ির জন্য এলাকা থেকে এক লক্ষ বিশ হাজার টাকা নেবেন, সেই মানে সেম প্রোডাক্টটা আমি আপনাকে দেবো মাত্র ষাট হাজার টাকায়, ফিফটি পার্সেন্ট কমে আমি আপনাকে দিতে পারবো।
ষাট হাজার টাকা,
কারণ হচ্ছে যে আমি তারগুলো নিজে তৈরি করি, ঠিক আছে।
একেবারে অর্ধেক। আচ্ছা আচ্ছা
তো আমার তারগুলো পাবেন আপনি ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকায়, এ সরি ওয়ান পয়েন্ট থ্রি পাবেন বারোশো পঞ্চাশ, টু পয়েন্ট জিরো পাবেন বাইশশো পঞ্চাশ, ঠিক আছে। তো এই থেকে শুরু করে আমার কাছে অ্যাভেলেবেল তার আছে। আর আমার কাছে কিন্তু প্রত্যেকটা তারের তিনটা করে কোয়ালিটি আছে, যদি আমি একটু বুঝিয়ে দিই আপনাদের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে কিন্তু আমার তারে কি লেখা আছে দেখেন, এই যে two point zero double H, ঠিক আছে, ডাবল এইচ।
double হ্যাঁ,
তারপর এটা দেখেন সিঙ্গেল এইচ, সিঙ্গেল এইচ, ঠিক আছে।
সিঙ্গেল এস না? আচ্ছা,
আমি একটু আপনাদের বুঝে বুঝিয়ে দিই যাতে আপনারা ঢোকাতে না পারেন।
দুটাই টু টু পয়েন্ট জিরো দুটাই,
হ্যাঁ, সিঙ্গেল এইচ। তারপর দেখেন এটা হচ্ছে আপনার রেগুলার, এটা হচ্ছে রেগুলার, এটাতে কোনো এইচ নাই।
এটা রেগুলার।
তো আমার কাছে যারা ওয়ান পয়েন্ট থ্রি নেবেন, রেগুলারটা বারোশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট থ্রি যেটা সিঙ্গেল এইচ এটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ, আর যেটা one point three double H নেবেন উনিশশো পঞ্চাশ, যেটা হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এটা হচ্ছে একটা ব্র্যান্ডের সমতুল্য সেম কোয়ালিটির মানে তার, ঠিক আছে।
আচ্ছা
আমার প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা তারে কিন্তু দেখেন ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা আছে, অরিজিনাল তামা, হান্ড্রেড পার্সেন্ট পিভিসি কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা
প্রত্যেকটা তারের একশো বছরের গ্যারান্টি। তো অনেকে কিন্তু ভাবে যে ভাই দেখে আসলাম একটা দাম, তো ভাই একটা এসে অনেকে এরকম মন্তব্য করে।
আচ্ছা, হ্যাঁ,
তো তারের ক্ষেত্রে কিন্তু দেখা যায় আপনারা কিছু অনেকে বুঝে না, যারা বাসা বাড়ি মাল নেয় তারা তো আর এসব দক্ষ না।
না,
তো এখানে কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে। দেখা যায় আপনি একটা অন্য দোকানে যাবেন, আমি আপনাকে বললাম যে ভাই যদি ব্র্যান্ড সমতুল্য নিতে চান উনিশশো পঞ্চাশ, এখন আপনি আরেক দোকানে যেয়ে পাইলেন ভাই সতেরোশো পঞ্চাশ, কিন্তু সে কিন্তু আপনাকে সেই কোয়ালিটি দেবে না, তার থেকে মার্জিনটা একটু কম কোয়ালিটি দিবে।
আচ্ছা,
যেরকম আমি যেভাবে বুঝিয়ে দিচ্ছি আপনারা আমার থেকে মাল নিতে হবে তা না, আপনারা যার থেকেই মাল নেন এরকমভাবে জাস্টিফাই করে তারপর মাল কিনবেন, তাহলে প্রতারণা হবেন না, ঠকবেন না।
তারপর মাল নেবেন।
তো এগুলা কিন্তু ভাই কোনো দোকানদার আপনাদের বুঝাবে না। আমরা কেন বুঝাচ্ছি, যাতে আপনারা আমাদের ভিডিও দেখে এসে যাতে মনে কষ্ট বা মনে করেন না যে আমরা প্রতারণার মাঝে পড়ছি। সেই ক্ষেত্রে আমরা বিস্তারিত জানিয়ে দিলাম। আমার প্রত্যেকটা তারের একশো বছরের গ্যারান্টি, আর প্রত্যেকটা তার এরকম আপনি দেখে নেবেন। আপনি যখন আমাদের বিল করবেন যে ভাই আমার তারে যেটা আপনি যদি নেন যে রেগুলার প্রাইসে regular, single H single H, double H double H, প্রত্যেকটা তারে লেখা আছে। আর প্রত্যেকটা তারের গায়ে কিন্তু ভাই পিকে লেখা দেওয়া আছে, দেখেন।
আচ্ছা, পিকে লেখা আছে।
হ্যাঁ, পিকে লেখা আছে। তারপর হচ্ছে কি সাইজ গজে গজে লেখা আছে। দেখেন এটা হচ্ছে যে two point zero single H, এটার দাম হচ্ছে মাত্র হচ্ছে আপনি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হুম,
গ্যাসটা হান্ড্রেড পার্সেন্ট তামা, হান্ড্রেড পার্সেন্ট এখন এরকম চেক করে নেবেন, প্রয়োজনে মিস্ত্রি নিয়ে আসবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমাদের কাছে তারের জগতের শেষ বলতে কিছু নাই, গ্যাংসুইচ জগতের শেষ বলতে কিছু নাই, অনেক আইটেম আছে।
কিছু নাই, সব আছে।
তারপর দেখা যায় যদি এসিডিসি লাইটের কথা বলি, এটা হচ্ছে ভাই থার্টি ফাইভ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট, এই বাংলাদেশে প্রথম পঁয়ত্রিশ ওয়াট।
এত বড় একটা এসিডিসি লাইট, পঁয়ত্রিশ ওয়াটের
দেখেন ব্র্যান্ডটা কি সানপ্লাস, সানপ্লাসের আপনি এসিডিসি আছে, টিউবলাইট আছে, তারপরে যে ক্যাপাসিটার, ক্যাপাসিটারটা পর্যন্ত, মানে আপনি যদি চান এক নামে সবকিছু আপনার বাসায় ব্যবহার করবেন সেটা সম্ভব, এই ফাহিম ইলেকট্রিকে সম্ভব।
সানপ্লাস ব্র্যান্ড, ক্যাপাসিটার সানপ্লাস। হ্যাঁ,
আবার যদি বলেন যে এক নামে বিজনেসটা করবেন সেটা আমাদের কাছে সম্ভব। এটা হচ্ছে এসিডিসি লাইট।
সেটা সম্ভব।
তারপর যদি নর্মাল এসিডিসি লাইটে যাই মাত্র আটষট্টি টাকা পিস, অনলি আটষট্টি টাকা পিস এসিডিসি লাইট।
আটষট্টি টাকা পিস,
তারপর আপনি ডিব্বা লাইট পাবেন মাত্র সতেরো টাকা পিস, সতেরো টাকা পিস।
সতেরো টাকা পিস।
তারপর হচ্ছে এলইডি লাইট, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি, ঠিক আছে, যেটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের এলইডি লাইট, যেটা ওয়ান জে নামে আমাদের প্রচলিত নাম, মানে ওয়ান জে হচ্ছে আমাদের একটা ব্র্যান্ড, ঠিক আছে, ওয়ান জে হচ্ছে একটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, ওয়ান একটা ব্র্যান্ড,
আপনি দেখেন পনেরো ওয়াট, পাঁচ আঠারো ওয়াট, বিশ ওয়াট, সব ধরনের সাইজ আমার কাছে আছে। পাঁচ ওয়াট, সাত ওয়াট, নয় ওয়াট। আপনি পাঁচ ওয়াট পাবেন মাত্র একচল্লিশ টাকা পিস, একচল্লিশ টাকা পিস।
একচল্লিশ টাকা পিস।
এমআরপি আছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এমআরপি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যদি আমি পনেরো ওয়াট বলি, পনেরো ওয়াট পাবেন আপনার পঁচাশি টাকা অষ্টআশি টাকা পিস, এমআরপি হচ্ছিল আপনার তিনশো টাকা। বিশ ওয়াট হচ্ছিল আপনার আটানব্বই টাকা, আমার থেকে কেনা পড়বে আপনার এমআরপি তিনশো পঞ্চাশ। আপনি যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে বিক্রি করেন আপনার পার লাইটে একশো টাকা মার্জিন টিকবে।
টিকবে।
আর এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ ইম্পোর্ট আইটেম কোয়ালিটি, মানে আপনি এক হাজার পিস লাইটে পাঁচ পিস লাইট আসবে কিনা সন্দেহ। তারপরে যদি গ্যারান্টি প্রোডাক্টের ভিতরে একটু কমে নিতে চান, আমার কাছে পাবেন এটা বিশ ওয়াট পাবেন মাত্র পাঁচশো বাষট্টি টাকা, ছয় মাসের গ্যারান্টি, বিশ ওয়াট বাষট্টি টাকা, আপনি পনেরো ওয়াট ষাট টাকা, ছয় মাসের গ্যারান্টি পাবেন এগুলো।
হুম, বাষট্টি টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো ছয় মাসের ভিতরে কোনো সমস্যা হলে আমি আপনাদের নতুন প্রোডাক্ট দিয়ে দিব। তারপর যেহেতু প্রচুর গরম চলে আসছে, গরমে কিন্তু ক্যাপাসিটারটা প্রচুর চলে।
হ্যাঁ প্রচুর চলে। হ্যাঁ
আমার কাছে আপনি ক্যাপাসিটার পাবেন। অনেকে কিন্তু ভাই ক্যাপাসিটার অ্যাড দেয়, আমরা দেখে থাকি যে ভাই আঠাইশ টাকা, আঠাইশ টাকার ক্যাপাসিটার না ভাই, সেটা হচ্ছে খোসা।
হ্যাঁ, আঠাশ টাকা দেয় খোসা। হ্যাঁ,
আপনি আঠাইশ টাকার ক্যাপাসিটার পাবেন না, সেটা পাবেন খোসা। আপনি যদি ভালো ক্যাপাসিটার নিতে হয় আপনি অবশ্যই চল্লিশ টাকা গুনতে হবে।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা দিয়ে আপনার ভালো ক্যাপাসিটার নিতে হবে। চল্লিশ টাকার ভিতরে আপনি এই যে আমার কাছে ক্যাপাসিটার পাবেন চল্লিশ টাকা, থাইল্যান্ডের চল্লিশ টাকা জিএফসি, তারপর তাইওয়ান আছে, তারপর অরিজিনাল যদি নেন সানপ্লাস ব্র্যান্ডের ক্যাপাসিটার আছে। আর এই ক্যাপাসিটার যেটা আপনার চল্লিশ টাকা নিয়ে কিনবেন সেটা হচ্ছে আপনার পাঁচ বছরের গ্যারান্টি, পাঁচ বছরের ভিতরে বাস্ট হয়ে গেলে আমি নতুন দিব।
বাহ,
আর যেগুলো আঠাইশ টাকা ওগুলো ক্যাপাসিটার না, ওগুলো এরকম খোসার ভিতরে শুধু তার ঝুলানো থাকবে। ভাই লাগাবেন, ফ্যানও শেষ, ক্যাপাসিটারও শেষ, দুর্ঘটনা ঘটতে পারে। তো ব্যবসায়িক ব্যাংকদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অবশ্যই দুই টাকা লাভের জন্য এমন কিছু প্রোডাক্ট বিক্রি করবে না যাতে করে আমাদের দেশের ক্ষতি হয় বা আমাদের পরিবারের ক্ষতি হয়। লাভ হবে ভাই, একটা ক্যাপাসিটার পঁচানব্বই টাকা, সত্তর টাকা, একশো টাকা অনায়াসে বিক্রি করা যায়। তো ভাই দশ টাকা ব্যবসা করতে যা একটা পরিবারের যাতে ক্ষতি নাই সেই চিন্তা ভাবনা করে আপনারা ব্যবসাটা করবেন। এটা আমাদের আমার আপনাদের কাছে আমার আন্তরিকভাবে রিকোয়েস্ট যে ভাই এই কাজটা কখনো করবেন না। কারণ আমরা এইরকম দেখে থাকি যে অনেক অগ্নি দুর্ঘটনা ঘটে, দেখা যায় আমাদের বাংলাদেশে কিন্তু এমন এমন জায়গা আছে যে ভাই একটা সাইকেল ঢোকার মতন ওয়ে থাকে না, খুব চিপা জায়গা।
হ্যাঁ
তো সেই জায়গায় যদি একটা ফায়ারিং হয় তখন কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট সে পরিবারের সে ঘরের লোকের মৃত্যুটা কামনা হয়ে যায়। তো আশা এতটুকু ভাই নিশ্চিন্ত ভাই ব্যবসা হবে, হক হালালি ব্যবসা করলে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দেবে। তো কখনোই ভাই এরকম কাজ করবেন না, ভালো জিনিসটা বেচার চেষ্টা করবেন, দীর্ঘ ব্যবসায় দীর্ঘস্থায়ী টিকবে, আপনিও টাকাটা হক হালালি হলো, আর যে নিবে সে দ্বিতীয়বার আপনার দোকানে এসে প্রোডাক্ট কিনবে, এটা আমার রিকোয়েস্ট।
আচ্ছা,
তারপর আমার কাছে আছে cap cut out, Cut out আপনি ষোলো, বত্রিশ, তেষট্টি, একশো, দেড়শো, দুইশো এম্পিয়ার অ্যাভেলেবেল।
cut out. আচ্ছা আচ্ছা, multi socket.
তারপর আমার কাছে পাবেন আপনি multi socket, multi Socket পাবেন এটা একশো পঁচিশ টাকা পিস, এটা একশো পঁচিশ টাকা আছে, একশো পঁয়ত্রিশ টাকা আছে, একশো পঞ্চান্ন টাকা আছে, তিনটা কোয়ালিটি আছে, তিনটারই গ্যারান্টি আছে।
হুম,
এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর যারা বাসা বাড়ি নেবেন অবশ্যই আমি বলবো যে সার্কিট ব্রেকারটা Hundred percent accurate ভালো মানের লাগাবেন।
circuit breaker.
যেরকম বাংলাদেশে কিন্তু বিআরবির উপরে কোনো সার্কিট ব্রেকার নাই, তো বিআরবি সার্কিট ব্রেকারটা লাগালে কি আপনার অরিজিনাল এম্পিয়ার পাচ্ছেন, তারপর আপনার কিছু সমস্যা হলে সাথে সাথে সার্কিট ব্রেকারটা আপনার পড়ে যাবে, মানে আপনি অগ্নি দুর্ঘটনা থেকে সেভ হয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা,
তো যারা বাসা বাড়ি করবেন এতটুকু মানে মাথায় রাখবেন যে অবশ্যই ব্রেকারটা বিআরবি লাগানোর চেষ্টা করবেন।
সেভ হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার জন্য, আপনার পরিবারের জন্য সর্বোত্তম। আপনি কিন্তু টাকা খরচ করবেন, একটা বিল্ডিং করতে কিন্তু ভাই লক্ষ কোটি টাকা খরচ হয়, তো ব্রেকারে কখনো আপোষ করবেন না, এটা রিকোয়েস্ট।
নূর ভাই, এরপর কি আছে?
জি ভাই। এরপর আছে ভাই হলো ব্যাগোলাইট, প্রচুর কালেকশন।
ব্যাকলাইট তো প্রচুর কালেকশন।
ব্যাগোলাইট দেখানোর মাধ্যমে আমি কিন্তু আপনাদের প্যাকেজটা বারো হাজার টাকার প্যাকেজটা দেখা দিব।
আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা ব্যাকলাইট সহ।
জি, আমি আপনাকে প্যাকেজটা দেখা দিব এই বারো হাজার টাকার মধ্যে, ইয়ের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার কাছে সুইচ, এটা হচ্ছে আপনার পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, কেনা বিশ টাকা বিক্রি, ঠিক আছে।
সুইচ পাঁচ টাকা একানব্বই পয়সা। আচ্ছা,
তারপর হচ্ছে এই কালারিং, এটা রেড কালার ব্লু কালার পাবেন ছয় টাকা একানব্বই পয়সা, ছয় টাকা একানব্বই পয়সা, ঠিক আছে।
হুম, আচ্ছা
তারপর হচ্ছে হলো আপনার এটা নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
আচ্ছা,
তারপর ভাই এই যে one J, one J light দেখাইছিলাম ভাই, ওয়ান জে লাইট দেখাইছিলাম কিন্তু এর আগে, হ্যাঁ।
হুম, না ভাই, লাইট দেখাচ্ছে, লাইট, হ্যাঁ,
এই যে ওয়ান জে, আপনি বলছিলেন যে এক নামে যদি যান সবকিছু এক নামে, এক নামে সবকিছু পাবেন।
সব
ওয়ান জে নামে two pin plug, বাটাম হোল্ডার, সিলিং রোজ সবকিছু। যদি আপনি বলেন যে ভাই আমার এক নামে প্রোডাক্ট দেন, এক নামে ব্যবসা করুন, সেটা সম্ভব আমার কাছে।
সব ওয়ান। আচ্ছা
ওয়ান জে হচ্ছে আমার নিজস্ব ব্র্যান্ড, এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা সুইচ। এটা কোনো ব্র্যান্ড যদি আপনার সাথে তো সমতুল্য করে বেচেন, একটা ব্র্যান্ডের সুইচ কিনতে গেলে তেইশ টাকা লাগবে হোলসেল, আমারটা বারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনবেন, সেম কোয়ালিটি।
আচ্ছা
এটা তিরিশ টাকা খুচরা মূল্য বিক্রি আছে ভাই, বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা,
তারপর হচ্ছে two pin plug, two pin plug হচ্ছে ভাই তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ।
two pin plug তিন টাকা একানব্বই পয়সা,
তারপর এটা পাবেন হচ্ছে আপনার মাত্র আট টাকা পিস, আট টাকা পিস ভাই, মাত্র নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
আট টাকা। আচ্ছা,
তারপর যদি বলেন যে ভাই সর্বোচ্চ হাই ভোল্টেজের কি আছে চালাবেন, এই যেগুলো চালাবেন আমার কাছে, এগুলো হচ্ছে আপনার তেরো টাকা থেকে শুরু আমার কাছে।
হ্যাঁ, তেরো টাকা টাকা।
সর্বোচ্চ হাই ভোল্টেজের যা আছে চালাবেন, জল্লা পয়রা গইলা গেলে আমার আজীবন গ্যারান্টি।
আচ্ছা,
তারপর পাবেন আমার কাছে করির সকেট, অটো রিক্সা চার্জ দেওয়ার জন্য হান্ড্রেড পার্সেন্ট রিপিট করা মাল, দেখছেন রিপিট করা, এটা হচ্ছে আমার কাছে রিপিট করাটা যদি নেন পড়বে তেইশ টাকা, আর রিপিট ছাড়াটা পড়বে হলো আপনার পনেরো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, তেইশ। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার আট ampere plug, three pin plug, এটার দাম হচ্ছে মাত্র ছাব্বিশ টাকা পিস, ছাব্বিশ টাকা পিস।
হুম, ছাব্বিশ টাকা পিস,
তারপর আমার কাছে পাবেন হলো multi socket, Multi socket মাত্র পঁচিশ টাকা কিনবেন, পঁচাত্তর টাকা বেচবেন।
multi socket. ও মাথা নষ্ট,
এই প্রত্যেকটা প্রোডাক্ট এখন যা দেখাবো ভাই তিন গুণ লাভ করবেন, তিন গুণ লাভ, ঠিক আছে।
এগুলো তিন গুণ লাভ সব।
এর মাঝে যদি দেখেন ভাই যে ভাই কি অফার, অফারটা কি, এই যে ভাই অফার, এই যে অফার ভাই সুন্দর করে দেওয়া দেন, পার্ট টু পার্ট লেখা আছে ভাই সবকিছু।
হুম, এই তো অফার, দেখেন সব কিছু অফার আছে। প্রয়োজন আপনি স্ক্রিনশট দেন, নয়তো আইসা বৈশা দেখে নেবেন।
আপনি দেখেন এখানে কি আছে, switch, socket, ইন্ডি, cut out, regulator, two pin plug আছে চার আইটেম, প্যান্ডেল হোল্ডার আছে, বাটাম হোল্ডার, পিসি বাটাম holder, multi socket, multi six pin, light, light কিন্তু গ্যারান্টিযুক্ত লাইট দিছি ভাই, light, guarantee light, non guarantee light, capacitor, তার, bed switch, super glue, tape সব আছে।
হ্যাঁ, socket. আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব আছে
মানে বারো হাজার টাকা দিয়ে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারবেন অনায়াসে, মানে কাস্টমার আইসা ফিরে যাওয়ার ওয়ে নাই।
অনায়াসে। আচ্ছা
কিন্তু হ্যাঁ, আপনি আবার যদি বড়োভাবে বিজনেস করতে চান, ইনভেস্ট আর একটু বেশি করবেন, তখন দেখা যায় মনে করেন আরো অনেক আইটেম আছে, ওগুলো আপনার সাথে অ্যাড হয়ে যাবে। এখানে কিন্তু আপনার মানে আপনি ছত্রিশটা সিরিয়ালের মধ্যে আপনি সত্তরের অধিক আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার আপনার স্ক্রিনশট দিয়ে অথবা দোকানে আসলে বলবেন যে যে ভাই অফার লেখা আছে, যে অফার, যে ভাই আপনার অফারটা দেখান, এই অফার অনুযায়ী আমি আপনার প্রোডাক্ট নিব, আপনি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন।
বারো হাজার টাকার ঠিক আছে, এই যে অফার লাগা আছে।
আগামী ভিডিও আর আগ পর্যন্ত এই অফারটা অব্যাহত থাকবে আমাদের, ঠিক আছে।
বাহ চমৎকার। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে পাবেন আপনার প্যান্ডেল হোল্ডার।
তাহলে অর্ডার
প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, নয় টাকা আটান্ন পয়সা।
ষাট টাকা,
এটা হচ্ছে আপনার দশ টাকা পঞ্চাশ পয়সা, কালারিং দশ টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে আপনার ষোলো টাকা। এটা হচ্ছে আপনার টুইন ষোলো টাকা। তারপর এটা হচ্ছে আপনার দুইশো ওয়াট পোল্ট্রি ফার্ম চালাবেন টানা ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ, আজীবন গ্যারান্টি, মাত্র তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
চেঞ্জ তেরো টাকা পিস,
এগুলো আমার কাছে কিন্তু প্যান্ডেল হোল্ডার ভাই আমার কাছে বিগত চল্লিশটা আইটেম পাবেন, টু পিন প্লাগ চল্লিশটা আইটেম পাবেন।
চল্লিশটা।
এগুলো আমি নিজে তৈরি করে থাকি, এগুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট। এই জন্যই বলি ব্যবসা করতে হলে অবশ্যই আগে প্রস্তুতকারকের সাথে ব্যবসা করতে হবে, যে মাদার হোলসেলার সাথে, যে সে প্রোডাক্ট তৈরি করতেছে কিনা, যে সে মাদার হোলসেলার কিনা।
অবশ্যই
তাহলে কি আপনি যদি একটা প্রোডাক্ট কিনে জিততে পারেন, আপনি বিক্রি করে জিতলেন। এখন দেখা যায় হাত বদলে প্রোডাক্ট কিনলে কিন্তু ভাই রেট বাড়বেই, সে কিন্তু দেখা যায় আপনাকে এক নামে বা সার্ভিসটা সাথে সাথে দিতে পারবেন।
অবশ্যই।
আর আমাদের কাছে আপনি যে কোনো প্রোডাক্টের যে কোনো সমস্যা হলে সাথে সাথে রিপ্লেসমেন্ট পাচ্ছেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে ছয় মাসের ভিতরে যে কোনো প্রোডাক্ট আপনি চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। সাপোজ এই কালারটা নিছেন, ভাই আমার এই কালারটা স্লো আইটেম, আপনি আমাকে এই মডেলটা দিয়ে দেন। আপনি ছয় মাসের ভিতরে চেঞ্জ করে যে কোনো আইটেম আপনি চেঞ্জ করে নিয়ে আপনি নিতে পারবেন আমাদের কাছে প্রোডাক্টগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এই মাল্টি সকেট, এটা হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
হুম, পঁয়তাল্লিশ টাকা পিস।
এটা হচ্ছে মাত্র বান্ন টাকা পিস। এই যে টেসলা কিটি ব্র্যান্ডের মাল বান্ন টাকা পিস।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে যে অনেক অনেক one a sorry one plus, one plus হচ্ছে মাত্র একাত্তর টাকা পিস, একাত্তর টাকা পিস।
অনেক। ও আচ্ছা আচ্ছা,
অনেক চ্যাম্পিয়ন ইন্টারন্যাশনাল পিন ভাই, মাত্র পঁচাশি টাকা পিস।
চ্যাম্পিয়ন। হ্যাঁ, পঁচাশি টাকা।
আপনি আমি একটা জিনিস বুঝা দিই যে দেখেন এটাও কিন্তু গ্যাং সুইচের সিরিজ, এটার দামটা কিন্তু অনেক।
গ্যাং সুইচ, হ্যাঁ হ্যাঁ,
দেখেন আপনি এটাতে যা ইউজ করছেন এটাতে কিন্তু তা ইউজ করতে পারবেন।
সবই আছে।
পঁচাশি টাকা পিস। এটা হচ্ছে আপনার অনেক চ্যাম্পিয়ন, অনেকের কিন্তু আমরা নাম জানি, যেহেতু আমরা এক সময় অনেকের ব্যাটারি চার্জার ইউজ করছি, তো অনেক মানে অ্যাকচুয়ালি একটা ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তারপর আমার কাছে পাবেন পিসি বাদাম, পিসি বাদাম হচ্ছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা আচ্ছা,
এটা পাবেন চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। এটা দিয়ে দুইশো ওয়াট ভাল্ব টানা ছিয়ানব্বই ঘন্টা চালাবেন, পোল্ট্রি ফার্ম ইউজ করতে পারবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর এটা হচ্ছে আপনার বিশ টাকা পিস, এটা হচ্ছে Indian pin, hundred percent copper conduct, Indian pin বিশ টাকা পিস।
বিশ টাকা পিস।
তারপর আমার কাছে আছে টুইন, টুইন পাবেন মাত্র একুশ টাকা পিস।
টুইন। আচ্ছা
তারপর আমার কাছে পাবেন বাটাম হোল্ডার পাবেন মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা। এটা হচ্ছে আপনার বাইশ টাকা। এটা হচ্ছে আপনার তিরিশ টাকা পিস। এই যে দেখেন ওয়ান জে, এই দেখেন ওয়ান জে, এই যে খোদাই করা লেখা আছে ভাই, এই যে ওয়ান জে দেখছেন, আমার ওয়ান জে প্রোডাক্টে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়ান জে, ওয়ান জে, আচ্ছা,
এটা হচ্ছে তিরিশ টাকা পিস। তারপর যে কানেক্টর যদি নেন, কানেক্টরটা পড়বে বিয়াল্লিশ টাকা পিস, এটা বিয়াল্লিশ টাকা।
এটা বিয়াল্লিশ।
তারপর এই টাইপের ভিতরে আমার কাছে চল পনেরো থেকে বিশটা আইটেম আছে লেটেস্ট।
সুন্দর, দেখতে সুন্দর,
এটার দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
চমৎকার একটা আইটেম।
চমৎকার একটা আইটেম। এই টাইপের ভিতরে ভাই আমার কাছে অনেক আইটেম আছে, দেখা যায় ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব না।
সম্ভব হয় না।
তারপর দেখা যায় যারা কালারফুল নেবেন, এটা আমার কাছে প্রায় সত্তরটা আইটেম আছে।
সত্তরটা,
সত্তরটা আইটেম ভাই, এই বাংলাদেশের প্রথম সত্তরটা আইটেম আমার কাছে পাবেন। এটা হচ্ছে আপনি যদি ওয়ান প্লাসের নন, এটা পড়বে আপনার তিয়াত্তর টাকা পিস।
তিয়াত্তর টাকা পিস।
নামটা মনে রাখবেন, ওয়ান প্লাস বাটাম তিয়াত্তর টাকা পিস, ঠিক আছে।
বাহ,
এটা হচ্ছে অনেকে কিন্তু ভিডিওতে দেয় ভাই পঁয়ষট্টি টাকা, বাষট্টি টাকা। অ্যাকচুয়ালি আপনাকে কি নামটা দিচ্ছে, কোন প্রোডাক্টটা দিচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আপনার বুঝতে হবে, ঠিক আছে।
অবশ্যই।
তো আমি কিন্তু এইভাবে নামটা ভেঙে দিছি, ওয়ান প্লাস। আমার থেকে নিলে এই নামটা দেখে নেবেন।
ওয়ান প্লাস।
অনেক জায়গায় পাবেন আপনি অনেক নামের, কিন্তু সেগুলো হচ্ছে বাংলা কোয়ালিটির মাল, আর এগুলো হচ্ছে অরিজিনাল চায়না প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে ব্যবধান। তারপর আমার কাছে কিন্তু আপনি পাবেন সুপার গ্লু, তিন থেকে একানব্বই পয়সা কেনা, তিন থেকে একানব্বই পয়সা কেনা, ছয় মাসের গ্যারান্টি।
সুপার গ্লু তিন টাকা। আচ্ছা,
ছয় মাসের ভিতরে জমে যাবে, আমি চেঞ্জ করে দেবো। তারপরে যে বড়গুলা মাত্র নয় টাকা পিস, নয় টাকা পিস।
হুম, নয় টাকা পিস।
তারপর আমার কাছে কিন্তু ভাই সবচেয়ে মজার বিষয়, এক ছাদের নিচে সব পাচ্ছেন।
ফ্যানও তো আছে দাদা।
ফ্যান আছে ভাই, যেটার জন্য আপনার অন্য দোকানে যেতে হবে না।
ওরে গরমের কিন্তু হট আইটেম। আচ্ছা,
আমার কাছে ফ্যান আছে হলো আপনার সনি, সনি নয় ইঞ্চি, বর্তমান রেট হচ্ছে ছয়শো টাকা প্লাস্টিক তলা, আর স্টিল তলা হচ্ছে ছয়শো বিশ টাকা।
ও সনি এগুলো না, ছয়শো ছয়শো টাকা, ছয়শো বিশ।
তারপর অ্যারিগুলো আছে হলো আপনার সাতশো দশ বিশ টাকা, জিএফসি সাতশো বিশ টাকা, এগুলো হচ্ছে বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা, বর্তমান
তারপর জনির বর্তমান রেট হচ্ছে আটশো আশি টাকা।
এই যে এটা না জনি।
জনি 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 এই যেটা, এই যে যে ভাই আটশো আশি টাকা জনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন আপনি হলো ষোলো ইঞ্চি নেট, ষোলো ইঞ্চি নেট পাবেন চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা প্লাস্টিক, আর স্টিলটা পাবেন হচ্ছে হলো আপনার পাঁচশো সত্তর টাকা।
ষোলো নেট, এটা তো মাত্র চারশো সত্তর, এটা পাঁচশো সত্তর টাকা।
জি।
আচ্ছা,
তারপর আমার কাছে পাবেন কার ফ্যান, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কার ফ্যান।
ও ওগুলো কার ফ্যান এগুলো না?
জি।
আচ্ছা, ও অ্যাডজাস্ট,
তারপর আমার কাছে আছে অ্যাডজাস্ট ফ্যান। অ্যাডজাস্ট ফ্যানটা কিন্তু যে বলছিলাম সানপ্লাস ব্র্যান্ড, ব্র্যান্ডের, ঠিক আছে।
হ্যাঁ এটা।
আমার কাছে অ্যাডজাস্ট ফ্যান পাবেন ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি অ্যাভেলেবেল।
আচ্ছা, rechargeable fan.
তারপর আমার কাছে পাবেন rechargeable fan, double stand rechargeable fan, বারো ইঞ্চি ষোলো ইঞ্চি আছে।
আচ্ছা আচ্ছা, ও
Original Defender, original Defender copy কোনো মাল আমার কাছে বিক্রি করি না ভাই। অরিজিনাল মাল নিতে হলে, ফ্যান নিতে হলে আমার কাছে আসতে হবে।
অরিজিনাল ডিফেন্ডার। আচ্ছা আচ্ছা, সোলার ফ্যান না?
এই যে original Defender solar fan, এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, মানে কপির কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে ভালো নিতে চাইলে আসবেন, কোয়ালিটি নিতে চাইলে আসবেন ভাই। এরকম কোনো দোকানদারের সাহস নাই যে এইভাবে কোনো অরিজিনাল প্রোডাক্ট এই যে বিআরবি, বিজলি ব্র্যান্ড কেউ দেখাবে, কেউ বেচবে।
না,
আমরা ভাই ব্র্যান্ড বেচতেছি, নিজস্ব প্রোডাক্ট বেচতেছি। আপনার যেটা অভিরুচিতে খাটবে আপনি আপনার বাসায় ব্যবহার করবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে আমার মানে ব্যাপার। তারপর হচ্ছে যে মোটর পুশ, কর্নার ডিপি, তারপর হচ্ছে আপনার এই যেগুলা আমার কাছে কিন্তু ডিপি সুইচ অনেক আইটেমের আছে।
হ্যাঁ,
তারপর ভাই মাল্টিপ্লাগ, একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আমি তৈরি করে থাকি।
মাল্টিপ্লাগ একশো চল্লিশটা আইটেম,
জি, একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ আমি তৈরি করে থাকি। আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা।
বাইশ টাকা থেকে শুরু।
এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা, পঁচানব্বই টাকা, কম্পিউটার চালাবেন, ঠিক আছে ভাই। তারপর হচ্ছে আপনার একশো দশ টাকা, এই যে একশো দশ টাকা এই মাল্টিটা, একশো দশ টাকা।
এগুলো একশো দশ। আচ্ছা আচ্ছা,
আমার কাছে প্রত্যেকটা মাল্টির গ্যারান্টি আছে দুই বছর।
দুই বছর।
তারপর যারা একটু হাই কোয়ালিটি, যে আয়রন চালাবেন, ওভেন চালাবেন, এই কোয়ালিটির মাল্টিগুলো নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে মাল্টি একশো চল্লিশটা আইটেমের আছে। কলিং বেল আছে মাত্র পঁচাত্তর টাকা পিস, পঁচাত্তর টাকা পিস, এক বছরের গ্যারান্টি, এক বছরে যে কোনো সমস্যা হলে নতুন প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক,
তারপর আমার কাছে পাবেন switch board, screw, royal plug, cable clip, cable tie, ebonite sheet. মানে একটা দোকান করার জন্য, একটা বাসা বাড়ি করার জন্য এ টু জেড আমার কাছে প্রোডাক্ট পাবেন। নাই বলতে আমার কাছে কোনো শব্দ নাই। মামুন, আমার কাছে টেস্টার আছে ছয় টাকা নব্বই পয়সা থেকে শুরু, ছয় টাকা নব্বই পয়সা।
ছয় টাকা নব্বই পয়সা।
ফ্লিপস টেস্টার দশ টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, এটা বিশ টাকা পিস।
এটা হচ্ছে হলো আপনার বিশ টাকা পিস, এটা বিশ টাকা পিস, এটা দুই মাথা ভাই, এটা দুই মাথা, জি, এটা দুই মাথা বিশ টাকা পিস।
এটা তো হেভি একটা জিনিস,
এটা হচ্ছে উনিশ টাকা পিস, এটার নাম হচ্ছে কালার টেস্টার বলে এটাকে, উনিশ টাকা পিস।
বিশ টাকা পিস
তারপর পিতল কন্টাক্ট যদি নেন এটা পড়বে একুশ টাকা পিস, এটা মাথাটা পিতলের, ঠিক আছে।
পিতলের।
আমার কাছে কিন্তু টেস্টার আরো অসংখ্য আইটেমের টেস্টার আমার কাছে আছে। ওই যে দেখেন আমার কাছে টেস্টারের স্যাম্পলগুলো আছে, অসংখ্য আইটেমের টেস্টার আছে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে আপনি অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার দেখেন, এটা আমি পুরো চ্যালেঞ্জ, মানে এটা আমি চ্যালেঞ্জ করে দিলাম যে আমার এই সাইজের অ্যাডাপ্টার আপনি পুরো নবাবপুরে খুঁজে পাবেন না, পুরো চ্যালেঞ্জ।
অ্যাডাপ্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ওয়ান জে বাই নাম লেখা, এটা আমি নিজস্ব মানে ডাইসটা বড় করে বানাইছি যাতে আমার কাস্টমার আমার প্রোডাক্টটা নিয়ে স্যাটিসফাই হয় যে না, মীর ভাইতে প্রোডাক্ট নিয়ে গেছে, ফাহিম ইলেকট্রিকতে প্রোডাক্ট নিয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট প্রোডাক্ট, ঠিক আছে।
ও ওয়ান জি। আচ্ছা,
তারপর আমার কাছে এই যেগুলো আছে মাল্টি সকেট, মানে আমার কাছে আইটেমের ভাই শেষ নাই, আইটেমের শেষ নাই।
শেষ না, প্রচুর আইটেম আছে,
যদি আপনি আমার দোকানে একটু পুরো ঘুরে দেখান, জাস্ট এগুলো ভাই স্যাম্পল, আমার কিন্তু আমার এই মার্কেটের দোতলাতেই আমার গোডাউন আছে।
দোতলা গোডাউন আছে দেখেন।
আপনারা চাইলে এক ঘন্টার ভিতরে আমি আপনাদের যত টাকার মাল লাগে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানে কিভাবে আসবো আমরা?
আমার দোকানে আসার লোকেশন হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং হচ্ছে ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, যেটা হচ্ছে ইলেকট্রিক মার্কেটের নবাবপুরের সবচেয়ে বৃহত্তম মার্কেট। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে গুলিস্তানে নেমে আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, thank you Mir ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি অবশ্যই। তো আজকে ভিডিও শেষ করলাম, তো সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।